Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। Welcome back to my channel GOLDY'S DESIRE. আজ আবার একটা নতুন ভ্লগে তোমাদের welcome করছি। আজকে তার আগে একটা আজ একটা বিশেষ দিন, সবাইকে শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক সবাইকে। আর সবাই সবার দিনটা আজকে ভালো করে কাটাও। আমরাও যাচ্ছি একটা জায়গায়, তবে ঈদের ইনভিটেশনে নয়, আজকে আমরা যাচ্ছি আমার মায়ের বান্ধবীর বাড়িতে। বলো,
হুম। আমা আজকে আমরা যাচ্ছি আমার বান্ধবী সঙ্গীতার বাড়িতে। আমরা ছোট থেকে একই স্কুলে পড়েছি, সেই ক্লাস ফাইভ থেকে। বন্ধুত্বটা আজও পর্যন্ত একইভাবে থেকে গেছে। মাঝখানে আমি একটু বাইরে থাকতাম, আট বছর মতো বাইরে ছিলাম, সেই জন্য একটু ডিটাচ হয়ে গিয়েছিলাম। তারপর আবার ফিরে আসার পর থেকে সেই একই রকম বন্ধুত্ব। কদিন আগে আমি খুব অসুস্থ ছিলাম, আমি এখনও ভালোভাবে সুস্থ হতে পারিনি। তাই ও ও আর আমার আর এক বান্ধবী কাকলি দেখতে এসেছিল। এসে বলে গেছে যে বৃহস্পতিবার ঈদের দিন আমার ছুটি আছে স্কুলে, যেতেই হবে। তা ও নিজে পার্সোনালি একটা বাড়ি করেছে, ও শ্বশুরবাড়ি ছাড়াও নিজে একটা বাড়ি করেছে, সেই বাড়িতেই আমরা মাঝে মাঝে যাই। তা আজকেও সেই উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে, সেখানেই ও ইনভাইট করেছে, আমরা যাব, গিয়ে এনজয় করবো আজকে সারা দিনটা।
চলো তোমাদেরকেও নিয়ে যাব, দেখাবো ওনার বাড়িটা পুরো। এটা উনি নিজে করেছেন, পুরো একদম নিজের ইনকামে নিজে করে একটা মেয়ে হিসেবে স্বাবলম্বী হয়ে। এটা খুব ভালো লাগে আমার, খুব ইন্সপায়ারিং লাগে। যাই হোক, সেসব পরের কথা। তোমাদেরকেও আমি নিয়ে যাব আজকে, ওনার বাড়িটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। আর পরিবেশটা খুব সুন্দর, আমি এর আগেও একবার গেছিলাম, খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। তো এরকম ছুটি ছাটার দিন ওখানে গেলে বেশ ভালোই কাটানো যায়।
সেই ছোট থেকেই আমরা তিনজনেই খুব বন্ধু, আমি, সঙ্গীতা আর কাকলি, তিনজনেই একইভাবে আছি। আগামী দিনগুলোতেই একইভাবে আমরা এইভাবেই থাকতে চাই, আমাদের বন্ধুত্ব বজায় রাখতে চাই।
ঠিক আছে, তো চলো আর দেরি করে লাভ নেই, এবার বেরিয়ে পড়া যাক। অটো আসবে, আমরা সবাই বেরোবো, তারপর আস্তে আস্তে বাকিদের সাথেও তোমাদের পরিচয় করে দেবো।
হ্যাঁ।
তো চলো। তো বাড়ির কাছ থেকে আমাদের অটো এসে তুলে নিয়ে গেল। এই যে আমরা যাচ্ছি, যাচ্ছি কি অলমোস্ট এসেই গেছি। দেখতেই পাচ্ছ বাড়িটা একটু মানে ভেতরের দিকে আর কি, বেশ গ্রাম্য পরিবেশ, আমার ভীষণ ভালো লাগে এটা। এই তো এসেই গেছি। আর আসতে না আসতেই দেখতেই পাচ্ছ আমাদের অতিথি আপ্যায়ন শুরু হয়ে গেছে রসমালাই আর স্প্রাইট দিয়ে। আচ্ছা, তারপর বাড়িটার দোতলায় একটু উঠেছিলাম আমি। এত সুন্দর সবুজে ঘেরা বাড়ি, শুধু বাড়িটা নয় সবুজে ঘেরা পরিবেশও অসাধারণ। তারপর এনার সাথে একটু পরিচয় হলো, কি মিষ্টি দেখতে না। আচ্ছা, তারপর আসছি, এই অংশটা হলো শুধুমাত্রই যারা ফুলপ্রেমী, গাছপ্রেমী, মানে যারা ভীষণ বাগান করতে পছন্দ করো তাদের জন্য। এটা পুরো একটা ছাদ বাগান, এটাও সঙ্গীতা মাসির নিজের হাতেই করা। অসাধারণ অসাধারণ ফুল আছে, তোমরা ভালো করে দেখো। আমি সব ফুলের নামও জানি না, তবে ভ্যারাইটিস জবা আছে, এইটুকু দেখতে পেলাম। প্রচুর কালার কম্বিনেশনের জবা আছে, কম, তারপরে আমি অনেক কিছু জানি না এই ফুলগুলোর নাম, তোমরা যাই যে জানো হয়তো বুঝতে পারবে। আর শুধু ফুল গাছ নেই, দেখতেই পাচ্ছ এখানে টমেটো গাছ আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছও আছে, তবে সেগুলোয় ফল ধরেনি। টমেটো গাছটায় খুব সুন্দর টমেটো ধরে আছে। তো তোমরা দেখো, খুব সুন্দর লাগবে যারা ভীষণ গাছ লাগাতে পছন্দ করো বা বাগান করতে পছন্দ করো। আর এই জবাটা স্পেশালি প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে, মানে লালটা যে এত আগুন লাল হতে পারে, মানে আগুনের লাল শিখার মতো একেবারে অসাধারণ, অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগে পরিবেশটা, শান্ত নিরিবিলি, চারিদিকটা গ্রাম্য পরিবেশ, তার আর তার সাথে যদি থাকে এত সুন্দর সুন্দর ফুল, আর কিছু কি লাগে। আর প্রত্যেকটা গাছে ভর্তি ভর্তি ফুল, ভীষণ যত্নের গাছগুলো দেখলেই বোঝা যায়। তো যাই হোক, পুরো ছাদ বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। দেখলে কত রকম গোলাপি, অরেঞ্জ, হালকা অরেঞ্জ, লাল, কত রকম ভ্যারিয়েন্ট জবার, এত কিছু, এত রঙ আমি আগে দেখিনি সত্যি। তারপর এখানে একটু দোল খাচ্ছিলাম, সেটাও খুব সুন্দর দোলনাটা করে রাখা হয়েছিল। তারপর একটু ফটো সেশন হলো। তারপর শুরু হয়েছে এখানে তিন বান্ধবীর চিটচ্যাট আর কি, অনেক দিন পর দেখা হয়েছে আর কি। আচ্ছা, আমরা কে কে গিয়েছিলাম বলি, আমি, আমার মা আর মাদের আর এক বন্ধু কাকলি মাসি, কাকলি মাসির দিদি আর কাকলি মাসির মেয়ে, আর সঙ্গীতা মাসি তো ছিলই। যাই হোক, এখানে সবাইকে দেখতে পাবে যে কে কে আছে। আচ্ছা, চলে এলাম এবার খাওয়া দাওয়ার পর্বে। প্রচুর আইটেম ছিল, আমি আগে বলে নিই আইটেমগুলো, আর তোমরা একটা একটা করে দেখতে থাকো। আচ্ছা, প্রথমেই ছিল হলো যুক্তি ফুল আর আলু ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, মানে তেতো তরকারি। তারপর ছিল এঁচোড় চিংড়ি, ডিম ভাজা, স্যালাড, তারপর ছিল চিংড়ি মাছের কালিয়া, তারপর ছিল বড় পোনা মাছের ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে, আর তারপর ছিল শো স্টপার খাসির মাংস, আর তারপর চাটনি, আইসক্রিম। প্রচুর প্রচুর মেনু ছিল, মানে আমরা সবাই বসে গল্প করতে করতে প্রায় এক ঘন্টা ধরে খেয়েছিলাম। দেখতেই পাচ্ছ এখন চিংড়ি মাছ খাচ্ছি আর বক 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 করছি। এখানে সবাই বলছে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম যে সবাই একটু বলো কেমন হয়েছে। যাই হোক, আর তারপরে অর্ধেক কিছু খেতেও পারেনি সত্যি কথা বলতে, অনেক কিছুই আমরা হাফ হাফ করে খেয়েছি, মানে মা আর আমি হাফ করে খেয়েছি, ওরাও দেখলাম হাফ হাফ করে খেয়েছে। এত খাওয়া যায় নাকি। মাছটা পুরো দেশি মাছ ছিল, সত্যি খুব টেস্ট। আর এটা তো কিছু বলার অপেক্ষাই রাখে না, মাটনটা দারুণ দারুণ। এটা সঙ্গীতা মাসি নিজে হাতে রান্না করেছিল, দারুণ।
খুব ভালো রান্না হয়েছে, দারুণ রান্না হয়েছে।
ভালো হয়েছে
পোনা মাছ, চিংড়ি মাছ, আর কি বলবো, কিছু বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটন মাটন,
আইটেম সবই বলবি। খেয়ে ফেলেছি যদিও দেখা যাচ্ছে না।
হুম,
প্রতিটি আইটেম দারুণ হয়েছে, মাটনটা স্পেশালি দারুণ হয়েছে, দারুণ।
দারুণ, ওটা শো স্টপার। আর ছিল শেষ পাতে একটা দারুণ চাটনি আর আইসক্রিম। তবে আইসক্রিম একটা নয়, আমরা কিন্তু তিন চারটে খেয়ে নিয়েছিলাম।
স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা, বুক চোখে আমার ঝরে কথা, এপার ওপার কোন পার একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
নাও বলো, তোমরা কিছু বলো, তোমার বন্ধুর বাড়ি।
আমার বন্ধু এই তো আজকে সঙ্গীতার বাড়িতে সারাদিন রইলাম, দারুণ খাওয়া দাওয়া, দারুণ আতিথেয়তা, মানে এত রিসেপশন।
কিছু বলতে হবে না, তুই ছবিটা তুলে নে। আর বাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ বাড়ি সব ওটা তো খুবই সুন্দর, এত সুন্দর রিসেপশন ভুলতে পারবো না।
এই তুই
আপনারা ঈশ্বরের কাছে কামনা করবেন আমাদের এই বন্ধুত্ব যেন চির অটুট থাকে, আমরা যেন এইভাবেই এনজয় করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি।
তুই না
আর দারুণ এনজয় করেছি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
বাবা রে।
আর গান গেয়েছো, ভালো লেগেছে?
হ্যাঁ।
হুম, আমার গান খুব সুন্দর হয়েছে।
শুনতেই পেলে দুই বান্ধবী মিলে গান গাইলো সবাই অনুরোধে। অনেক দিন পর দেখা তো, তাই সবাই মিলে একটু গান বাজনা করলো, তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা। আর ফেরার সময় ঈদের লাইটিং দেখতে দেখতে আসছিলাম, কী যে ভালো লাগছিল, একটা চারিদিকে একটা ফেস্টিভ মুড, সত্যি ভীষণ ভালো লাগছিল। সবাই সেজে গুজে নতুন জামা কাপড় পরে বেরিয়েছে, দারুণ দারুণ লাগছিল। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আজকে দিনটা খুব ভালো কাটলো মায়ের সাথে, মায়ের বন্ধু বন্ধুর বাড়িতে গিয়ে দেখতেই পেলে সারাদিন কী কী করলাম।
তো এই আর কি, খুব আনন্দ হলো, খুব মজা হলো। মাঝে মাঝে এরকম সত্যি ভালো লাগে, একটু অন্যরকম দিন আর কি, আর পাঁচটা দিনের থেকে আলাদা। আর ঈদের দিনটা যে স্পেশালি আমার আমাদের এত ভালো যাবে বুঝতে পারিনি, কারণ সেরমভাবে তো আগে প্রচুর ঈদের ইনভিটেশনে যাওয়া হতো, কিন্তু এখন তো আর সেরমভাবে কোথাও যাওয়া হয় না। বাট স্টিল ঈদের দিন কিছু কম আনন্দ করেও কাটেনি। এটা ছুটির দিন, অন্যরকমভাবে কাটাও, যেটা বাড়িতে বসে কাটানোর কথা ছিল সেটা একটা সুন্দর দিন, সবাই মিলে আনন্দ করলাম, ভালো লাগলো। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না বেশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখানেই থাকো আজকের দিনটা আশা করি সবাই খুব এনজয় করেছো। এমনিতেও একটা ছুটির দিন, আর ঈদের জন্য আরও স্পেশাল হয়ে উঠেছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে পরের কোনো ব্লগে অন্যরকম কোনো ভিডিও নিয়ে। টাটা।